নভেম্বর মাসের 10 তারিখে শেখ হাসিনা ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য একটি ফাঁদ পেতেছিলেন এবং সেই ফাঁদে কোনো রকম বিচার না করে, বিশ্লেষণ না করে ডক্টর মোহাম্মদ ইউনূসের যারা কর্তা ব্যক্তি রয়েছেন এবং সরকারের যারা এই মুহূর্তে পরিচালক রয়েছেন, তারা সবাই সেই ফাঁদে পা দিয়েছেন। আমরা যারা শেখ হাসিনাকে দীর্ঘদিন ধরে জানি, সেই আমি তো জানি সে 80-র দশক থেকে খুব ঘনিষ্ঠভাবে জানি। প্রথমত হলো যে তিনি কারোর সাথে পরামর্শ করে কোনো কাজ করেন না, নিজের বুদ্ধিতে করেন এবং তার অনেক ব্যর্থতা রয়েছে এবং ব্যর্থতা থেকে তিনি শিক্ষা গ্রহণ করেন। এবং তিনি যখন খুব মারাত্মক বিপর্যয়ের মধ্যে পড়েন বা ভুল ভ্রান্তি করেন বা বিষণ্ণ হয়ে পড়েন, তখন তিনি সবাইকে ডাকেন, তারপরে সবাইকে একটা সুযোগ দেন, তার দলের লোকজনকে সুযোগ দেন তাকে সমালোচনা করার জন্য, এবং তিনি খুব হাসি মুখে সবার সমালোচনা তিনি গ্রহণ করেন। এরপর চা পানি খাইয়ে সবাইকে বিদায় করে দেন। এরপর একটা কথাও তিনি আর মনে রাখেন না। এরপর যা যা করার দরকার তিনি সেই কাজগুলো নিজের হাতে করেন। যখন এরশাদ বিরোধী আন্দোলন চলছিল তখন বিশ্ববিদ্যালয়ে যারা ক্যাডার ছিলেন, মারামারি করতেন, গুন্ডামি করতেন, গোলাগুলি করতেন, তারা খুব ভালো করে জানেন যে এই গোলাগুলি করার জন্য শেখ হাসিনা নিজের হাতে তাদেরকে কিভাবে টাকা দিতেন এবং আবার হিসাব নিতেন যে এই টাকা দিয়ে যে তোমাদেরকে এত গুলি কিনতে দেওয়া হয়েছে সেগুলো তোমরা কিনে ঠিকমতো কিনতে পারছো কিনা, এবং জহুরুল হল থেকে গোলাগুলি হতো, মহসিন হলে কয়েক রাউন্ড গুলি হলো, এগুলোর খোঁজ খবর তিনি রাখতেন। তারপর দেখা গেল যে তার কাউকে পছন্দ না, সেটা তোফায়েল সাহেব হোক, আমর সাহেব হোক, কিংবা ধরুন নাসিম সাহেব হোক, এই সিনিয়র যারা নেতৃবৃন্দ। এখন তিনি দেখা গেল যে এই তাদেরকে অপদস্থ করার জন্য তার দলেরই জুনিয়র কোন নেতাকে তিনি সরাসরি বললেন যে এই জিনিসটা তুমি করবা, ওর পাঞ্জাবি ধরে টান দেবা, পেছনে ঢিল মারবা, এই কাজটা করবা। তো এই অভ্যাস শেখ হাসিনার আছে। আবার তিনি যে 15 বছর ক্ষমতা চালিয়েছেন, এই 15 বছর ক্ষমতা চালাতে গিয়ে তার যদি কখনো কোনো ওসিকে দরকার হয়েছে, তিনি কিন্তু আইজিকে বলেননি, তারপর এসপিকে বলেননি, তিনি সরাসরি সেই ওসিকে টেলিফোন করেছেন বা ডাকিয়ে এনেছেন, ডেকে এনেছেন, তারপরে বলছেন do it. ফলে কি হলো, মানে একজন প্রদীপের মতো ওসি, তাকে যদি প্রধানমন্ত্রী ডেকে বলে তুমি 100টা মার্ডার করে ফেলো, ওর মাথা ঠিক থাকে কিনা? ঠিক সেম ঘটনাগুলো কিন্তু এই 2000 একেবারে 24 সনের আগস্ট মাস পর্যন্ত, ওনার পালিয়ে যাওয়ার আগ পর্যন্ত তিনি এই কাজগুলো করেছেন। যখন সেনাপ্রধানকে দরকার তার সাথে কথা বলেছেন, জিয়াউল হাসানকে দরকার তার সঙ্গে কথা বলেছেন, যখন ডিজিএফআই চিফকে দরকার তার সঙ্গে কথা বলেছেন, ডিজিএফআই চিফকে পাল্টানো দরকার এবং যাকে যাকে দরকার ব্যবহার করে হুশ করে ছেড়ে দিয়েছেন। যেমন ধরেন জেনারেল হাসান সরওয়ার্দী, এখন শেখ হাসিনার খুব বিরুদ্ধে বলে। এখন হাসান সরওয়ার্দীকে যতদিন তার প্রয়োজন ছিল তিনি এমনভাবে ব্যবহার করেছেন, ওর যত রস আছে সব রস দুমড়ে মুচড়ে তিনি বের করে নিয়েছেন। Then get out. Mamun Khalid DGFI chief ছিল, যতদিন দরকার ও নাকে ব্যবহার করে একেবারে শেষ করে লাস্টে এমন একটা জায়গাতে দিয়েছেন যেখানে বসে সারাদিন তার হাফ ইত্তেস করা ছাড়া কোনো উপায় ছিল না। বসুন্ধরা মানে যে মালিক আহমেদ আকবর সুবহান, আমি যখন এমপি ছিলাম না ঠিক এমপি চলে যাওয়ার পরে, এটা সম্ভবত 2016 সালের দিকে, তো বসুন্ধরার মালিকের যে প্রাসাদোপম বাড়ি, সেই বাড়ির উদ্বোধন হবে। উদ্বোধন হওয়ার সেই অনুষ্ঠানে উনি সিলেক্টিভ কিছু লোককে দাওয়াত করলেন। কেন জানি উনি আমাকে দাওয়াত করলেন। আমি তখন বাংলাদেশ প্রতিদিনে লিখি এবং তখন তো আমি সংসদ সদস্য না, আমার কোনো ক্ষমতা নেই। আর বসুন্ধরা যে লেভেলে ব্যবসা বাণিজ্য করে বা যে লেভেলে তারা কানেকশন মেনটেন করে, সে বিএনপি আওয়ামী লীগ সব লেভেলে তারা হাইয়েস্ট লেভেলে কানেকশন মেনটেন করে। ফলে আমার মতো একজন লোককে উনি দাওয়াত করেছেন এবং তাও আমার স্ত্রী সহ। তো সেখানে কেবলমাত্র আমার প্রতি ভালোবাসা বা শ্রদ্ধার কারণে সেই কাজটি করেছেন। ওনার সঙ্গে আমার কোনো লেনদেন, কথাবার্তা, ব্যবসা বাণিজ্য বা কোনো স্বার্থ সংশ্লিষ্ট বিষয় মানে তৈরি হওয়ার মতো অবস্থানে আমি নেই। তো যার জন্য জাস্ট আমি সেখানে গিয়েছি। তো গেলাম, যাওয়ার পরে নিজে দাওয়াত করলেন, তারপরে ওনার ছেলেরা ঠিক সেইভাবে একেবারে গেটের সামনে আহ্বান করলেন। তো সেখানে গিয়ে সোহরাওয়ার্দীকেও দেখলাম, সোহরাওয়ার্দী সাহেবকে দেখলাম, মামুন খালেদকেও দেখলাম। তো আমি এদের দুজনের কাউকেই ওইভাবে চিনতাম না। সোহরাওয়ার্দী সাহেবকে চিনতাম বাই নেমে, কারণ হলো তিনি ওই যে রেশমা ঘটনায় তিনি খুব আলোচিত ছিলেন, এই জন্য তার ফেসটা পরিচিত ছিল। কিন্তু মামুন খালেদ সাহেবের সঙ্গে আমার নামে জানি যে তিনি ডিজিএফআই প্রধান ছিলেন। তো তিনি হঠাৎ করে সালাম দিলেন, দুজনে আমাকে সালাম দিলেন। তো সালাম দিলেন এবং কথা বললেন। এবং আমি ওই সময়টা তো মজলুম, অর্থাৎ 2016 সনে আওয়ামী লীগ দ্বারা নির্যাতিত একজন মজলুম ব্যক্তি, সরকারের রোষানলে থাকা একজন মানুষ, যেখানে লিখে যাচ্ছে সরকারের বিরুদ্ধে, বলে যাচ্ছে সরকারের বিরুদ্ধে। তো যখন হাসান সোহরাওয়ার্দী সাহেব বা মামুন খালেদ সাহেব এগিয়ে এসে পরিচয় দিলেন এবং সালাম দিলেন, তখনই আমি বুঝতে পারলাম যে এই দুজন লোক এখন খুব অসহায় অবস্থা আছে। আমি জিজ্ঞেস করলাম, আপনারা কোথায় আছেন? তারা বললো যে আমরা এই এই জায়গাতে আছি। এবং এখন দেখেন যে তারা উভয়ই নানা বিপদ বিপত্তিতে পড়েছেন, কিন্তু তাদেরকে বিভিন্ন পোস্টে রেখে, পোর্টফোলিও দিয়ে, মানে যাকে বলে হয় যত রকম নিংড়ানো দরকার তা কিন্তু শেখ হাসিনা করেছেন। একমাত্র সসম্মানে মরতে পেরেছেন জয়নাল আবেদিন। তো উনি এই পোর্টফোলিও নিয়েই মরতে পেরেছেন। আর বাকি যারা আছেন তারা শেখ হাসিনা তাদেরকে ব্যবহার করেছেন নিজের প্রয়োজনে। এবং পরবর্তীতে যেন আরেকজন লোক ছিল আকবর, জেনারেল আকবর ছিলেন, তো ওনাকেও ব্যবহার করেছেন, প্রচন্ডভাবে ব্যবহার করেছেন। এবং এই মানুষগুলোকে তিনি দুর্ধর্ষ বানিয়ে ফেলেছেন। হারুনকে তিনি দুর্ধর্ষ বানিয়ে ফেলেছেন, বিপ্লবকে দুর্ধর্ষ বানিয়ে ফেলেছিলেন। তো এই কাজগুলো তিনি করেছেন একেবারে নিজের প্রয়োজনে। এর ফলে কি হলো, 15টা বছরে একটা আয়রনি রেজিম, তাকে আপনি লৌহ মানবী বলেন, আমি একবার ঠাট্টা করে লিখছিলাম যে তিনি লৌহ মানবী নন, তিনি হলেন হীরক মানবী। এর কারণ হলো প্রকৃতিতে যত পাথর পাওয়া যায়, পদার্থ পাওয়া যায়, তার মধ্যে হীরার চেয়ে কোনো শক্তিশালী এবং কঠিন কোনো বস্তু নেই। এই জন্য তাকে আমি লিখেছিলাম যে শেখ হাসিনা লৌহ মানবী নন, হীরক মানবী। এবং বাংলাদেশ প্রতিদিনের মতো পত্রিকা অথবা নয়া দিগন্তের মতো পত্রিকাতে এই 16-17 সনে এই জিনিসটা লেখা এত সোজা জিনিস নয়। তো এই কথাগুলো লিখেছিলাম। তো এখন সেই শেখ হাসিনা তার জীবনের সমস্ত পরিকল্পনা নিয়ে এখন চিন্তা করুন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের চাইতে তিনি গড়ে 8 বছরের ছোট হবেন আনুমানিক। এখন তার বয়স যদি 78 বছর হয়, ইউনূস সাহেবের বয়স হলো 86 বছর, 8 বছরের তিনি সিনিয়র। তো ইউনূস সাহেবের যে যাকে বলা হয় প্রাণশক্তি, তারপরে শেষে তার যে ক্যালকুলেটিভ রাজনীতির অভিজ্ঞতা, তার সাথে শেখ হাসিনার যোগ্যতা 1 লক্ষ নয়, 100 কোটি গুণ বেশি। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের যে শারীরিক অবস্থা, তার সাথে এই ডক্টর মানে যাকে বলে ডক্টর হাসিনা, ওনার তো 133টার উপরে ডক্টরেট ডিগ্রি আছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের যতগুলো ডিগ্রি আছে তার সাথে অনেক বেশি ডিগ্রি শেখ হাসিনার আছে। তো ডক্টর শেখ হাসিনা, তো তিনি যাকে বলা হয় তার যে শারীরিক অবস্থা, ফিজিক্যাল ফিটনেস, এটি ডক্টর মোহাম্মদ ইউনূসের চাইতে 100 গুণ ভালো আছে। বয়সে তিনি ছোট, শরীর স্বাস্থ্য ভালো আছে, আর দুষ্ট বুদ্ধি, সেই উনি এই দুষ্ট বুদ্ধিটা 1980 সন থেকে প্র্যাকটিস করতে করতে সে বিশ্ববিদ্যালয় মন্টু, মোস্তফা মহসিন মন্টু সাহেবের রাজনীতি শেষ করে দিয়েছেন, ডক্টর কামাল হোসেন রাজনীতি শেষ করে দিয়েছেন, আব্দুর রাজ্জাকের রাজনীতি শেষ করে দিয়েছেন, তুফাইল আহমেদ সাহেবকে রীতিমতো যাকে বলা হয় কবুতর বানিয়ে খাঁচার মধ্যে আটকে রেখেছেন, আমির হোসেন আমুর মতো লোককে বস্তাবন্দি করে রেখেছেন, সাবের হোসেন চৌধুরীর মতো লোককে সারা জীবন ওই পিছনে ব্যাগটা নিয়েছেন, তারপরে ওবায়দুল কাদের থেকে শুরু করে অন্য সবাইকে জাস্ট কাউয়া কাদের বানিয়ে ছেড়েছেন তিনি সবাইকে। এবং এই যে লোকজন তাকে কাউয়া কাদের বলতো, শেখ হাসিনা এটা এনজয় করতেন, খুবই এনজয় করতেন। যে আমি একবার একটা দৌড়ের গল্প বলেছিলাম যে সৈয়দ আবুল হোসেন দৌড়ে সে মানে মন্ত্রী হয়েছে। শেখ হাসিনা কি কাউকে এইভাবে যোগ্যতার কারণে মন্ত্রী বানান নাকি? তিনি দয়া করে মন্ত্রী বানান, তার যাকে ইচ্ছে তাকে মন্ত্রী বানান, যাকে ইচ্ছে তাকে ফেলে দেন। এই যে আমি এই কথাগুলো বলেছি, সবাই মনে করেছেন যে এই কথা হয়তো শেখ হাসিনা আমার প্রতি রাগ হবে, কিন্তু যখন দেখলাম যে 300 সংসদ সদস্যের মধ্যে তিনি আমাকে বললেন যে রনি, তুমি এই গল্পটা বলছো, কাহিনীটা বলছো, তুমি আমার সাথে আলাপ করে বলবো না? হ্যাঁ, আমার সাথে আলাপ করে বলতা। তখন আপনি বোঝার চেষ্টা করুন যে এই যে আমি গল্প বলেছি, মানে তাকে বড় করেছি, অন্য সবাইকে ছোট করেছি, কিন্তু তিনি খুশি হয়েছেন। তো তার সেই বুদ্ধি শুদ্ধি একটুও কমে নাই, এবং সেই বুদ্ধি নিয়ে তিনি একটি চাল দিয়েছেন 10 তারিখে, এবং একটা ফাঁদ পেতেছিলেন 10 তারিখে, এবং সেই ফাঁদে সরকারের লোকজন কিভাবে পড়েছে এই আজকের দিনে বুঝতে পেরেছেন যে কিভাবে পড়েছে, যে পুরো ঘটনার ভিডিও ফুটেজ, অডিও ফুটেজ সারা দুনিয়া ছড়িয়ে গিয়েছে, এবং এরকম একটা ঘটনা ঘটবে এবং এরকম একটা রিপোর্ট তৈরি হবে, এই রিপোর্টটা আগেই তৈরি করা হয়েছে। এর কারণে ভারতের 1 নম্বর পত্রিকা, বাংলাদেশে যেমন বিচিত্রা ছিল একসময়, এইভাবে পুরো ভারতবর্ষে 1 নম্বর পত্রিকা, সাপ্তাহিক পত্রিকা ইন্ডিয়া টুডে। তো সেই পত্রিকার একটা স্টোরি সঙ্গে সঙ্গে ছাপা হলো। মানে এটা তো সাপ্তাহিক পত্রিকা, 100 মানে যে সংখ্যায় যেই তারিখে এই পত্রিকা প্রকাশিত হবে, যেদিন এই পত্রিকাটা সপ্তাহে প্রকাশিত হবে, তার আগেই এই রিপোর্টটা যদি তাদের তৈরি করা না থাকতো, রাতারাতি এত রিপোর্ট তারা তৈরি করতো না। তাদের শুধুমাত্র একটা ঘটনা, কাহিনী আর একটা ছবি দরকার ছিল, আর বাকিটা তারা যেভাবে চেয়েছে সেইভাবে এখানে আমরা নাচানাচি করেছি। গেল ইন্ডিয়া। আবার ইন্ডিয়া টুডেতে যেভাবে পত্রিকায় তারা প্রতিবেদন প্রকাশ করেছে, একইভাবে এটা হোয়াইট হাউসে চলে গেছে, একইভাবে এটা পেন্টাগনে চলে গেছে, একইভাবে আমেরিকাতে চলে গেছে, এবং একইভাবে ট্রাম্পের যে অফিস, ডোনাল্ড ট্রাম্পের যে অফিস, সেখানে চলে গেছে। এবং সেখান থেকে স্বয়ং ট্রাম্প, মনে হলো যে তিনি যে টুইট বার্তা করেছেন, এই টুইটটা শেখ হাসিনা নিজে লিখে দিয়েছেন অথবা সজীব ওয়াজেদ জয় নিজে লিখে দিয়েছেন। আপনি বুঝেন যে তিনি যে খেলাটা খেলেছেন, সেই খেলাটা অতীতের যে কোনো খেলার চাইতে পরিপক্ক। অতীতের যে কোনো শেখ হাসিনার যে চাল, তার সাথে কুটিল চাল এবং জটিল চাল। এবং অতীতে তিনি যে কথাগুলো বলেছেন, একটা সিঙ্গেল কথা সে ঠাট্টা করে বলুন আর যা কিছু বলুন, তিনি যেটা বলেছেন সেটা মিন করেছেন। আপনি দেখেন না, সেই সোহেল তাজ তার ছেলের বয়সী, সোহেল তাজ যে সময় জন্মগ্রহণ করেছেন, জয় আর সোহেল তাজের মধ্যে কিন্তু বেশি বয়সের ডিফারেন্স নেই, 6 মাসের ডিফারেন্স হবে বা 1 বছরের ডিফারেন্স হবে। তো সেই সোহেল তাজকে তিনি গান গেয়ে গিয়ে বলছেন, টেলিফোন ওভার টেলিফোন, তোমাকে আমি ছাড়বো না। এবং সোহেল তাজ ওই যে তার গান শুনে, সে তো দেখে জানেন, শেখ হাসিনাকে খুব কাছে থেকে দেখেছেন, তিনি এতটা ভয় পেয়ে গেছেন যে মাশাআল্লাহ 2024 সনের 5 তারিখের আগস্ট মাসের 5 তারিখ পর্যন্ত তিনি কিন্তু একটা টু শব্দ করেন নাই। This is Sheikh Hasina. আপনারা কল্পনা করতে পারবেন না, ডক্টর মোহাম্মদ ইউনূস বা দেবপ্রিয় ভট্টাচার্য বা এই যে যে সমস্ত লোকজন আছেন, একজন তোফায়েল আহমেদের কাছে, একজন সুরঞ্জিত সেন গুপ্তের কাছে, একজন আব্দুর রাজ্জাকের কাছে, এরা এখন অবোধ শিশু জীবনের সব ক্ষেত্রে, এমনকি লেখাপড়ার ক্ষেত্রে। মানে আপনি তোফায়েল সাহেবের যে লেখাপড়া, তোফায়েল সাহেবের যে লাইব্রেরিটা আছে, আপনি বাসায় গিয়ে দেখেন, ওই লাইব্রেরিতে যে বইগুলো আছে সেই বইগুলো নামই তো এই ডক্টর মোহাম্মদ ইউনূসের যে ক্যাবিনেট আছে একজন নামই বলতে পারবে না। গিয়ে দেখেন তোফায়েল সাহেবের স্টাডি কোন পর্যায়ে। সুরঞ্জিত বাবুর যে লেখাপড়া, এই যে এখন আলী রিয়াজ থেকে শুরু করে যারা সংবিধান প্রণয়ন কমিটিতে হয়েছে, আগামী 20 বছর সুরঞ্জিত বাবুর কাছে যদি পার্লামেন্ট নিয়ে, রাজনীতি নিয়ে পড়াশোনা করেন, তবু তাদের পড়াশোনার সে প্রাইমারি লেভেলও যাবে না। এইরকম যাকে বলে এক একটা পাহাড় ছিলেন। আমি তো প্রথম বুঝতে পারিনি, আমি ঢোকার পরে যখন এদের সাথে বসলাম, কথাবার্তা বললাম, আপনারা বাইরে থেকে বুঝতে পারবেন না যে এই মানুষগুলো কোন পর্যায়ের এবং কতটা উন্নত, যাকে বলা হয় প্রাজ্ঞ রাজনীতি। এই যে আমির হোসেন আমাকে দেখে মনে হয় বোকা শোকা, কিচ্ছু বোঝে না, মানে মুহূর্তের মধ্যে আপনার মাথার উপর কাঁঠাল ভেঙে পুরো কাঁঠাল খেয়ে আপনার সারা শরীরে আঠা লাগিয়ে তারপর আপনাকে উলঙ্গ করে ছেড়ে দেবে। আপনি যাওয়ার সময় বলবেন জয় আমু ভাই, জয় আমু ভাই। This is politics. এই যে একজন আবুল হাসনাত আব্দুল্লাহ, আপনি কল্পনা করতে পারবেন না তার কত বড় পলিটিশিয়ান। তো এই সকল পলিটিশিয়ানের উপরে টেক্কা দিয়ে শেখ হাসিনা সবাইকে যার যার মতো করে, মানে তিনি যেভাবে যাকে চেয়েছেন তাকে সেইভাবে বানিয়ে কাউকে একবার বড় করেছেন, কাউকে একবার ছোট করেছেন, কাউকে একবার দূরে ঠেলে দিয়েছেন, কাউকে কাছে নিয়েছেন, কাউকে ভয় দেখিয়েছেন, কাউকে প্রেম দিয়েছেন, সব মিলিয়ে তিনি যে পলিটিক্স করছেন সেই পলিটিক্সটা অতীতের চাইতে আপনি যদি মনে করেন যে সে দুর্বল হয়ে গেছে, এখন বাংলাদেশে তার অনেক কাজ ছিল, এখন তো তার কোনো কাজ নেই। ফলে তার ওই যে মাথার যে জটিল বুদ্ধিগুলো, এইগুলো একটার পর একটা যদি ক্রিয়া করে, প্রতিক্রিয়া করে, তাহলে এই যে দেখেন 10 তারিখে যে জটিলতার সৃষ্টি হলো, এরকম আরো অনেক বহু জটিলতা আমাদের জন্য আগামী দিনে অপেক্ষা করছে।